উপর দিয়েই এই যে এটা আর কি আঁকা হয় ডিজাইনটা। তো এটা
এইটা কিভাবে ইনপুট দিলেন? গ্রাফিক্স কাজ জানেন আপনি?
হুম
৭ লক্ষ টাকার চাইনিজ মেশিনে তৈরি হচ্ছে নান্দনিক ডিজাইন। ফার্নিচারগুলোতে কিভাবে ফার্নিচারে নকশা করা হয় দেখুন। লাখ লাখ টাকার মেশিনের কারণে এখন আর সময় লাগে না, খরচ বাঁচে, সময়ও বাঁচে, সেই সাথে রাখতে হয় না অনেক কর্মচারী।
সেগুলো এখন কম্পিউটারাইজড ডিজিটাল হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, এগুলো এখন কম্পিউটার ডিজিটাল হয়ে গেছে। এটাই
কিভাবে কাঠ শ্রমিকরা কাঠ ডিজাইন করেন আধুনিক মেশিন দিয়ে, তাই আজকে আপনাদের দেখাবো।
আমাদেরকে দেখাবেন কন্ট্রোল? আপনি যে কাজটা আজকে ডিজাইন দিবেন সেই ডিজাইনটা আগে একটু আমাদের দেখাবেন?
কাজটা মূলত আমিই করছি।
আপনি করছেন তো, মানে আপনি,
হ্যাঁ, তাই যেমন দেখা গেছে এরকম মালের ছবি নিয়ে আইয়ে তো এডির উপর দিয়েই এই যে এটা আর কি আঁকা হয় ডিজাইনটা।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা এটা
এইটা কিভাবে ইনপুট দিলেন? গ্রাফিক্স কাজ জানেন আপনি? আচ্ছা,
ওই দিক থেকে কাজ কইরা পরে এদিকে ফ্রেন্ড ড্রাইভ দিয়া নিয়ে আইসা, হ্যাঁ হ্যাঁ, ওইখানে কাজ কইরা ওইখানেই মূলত হইছে মূল এটার।
ওখান থেকে তো এরকম এখানে আনা। ও ওইখানে কাজ করছেন? ওখানে কাজ করা যায়? ও মানে ইনপুটটা ওই যে ওই মনিটরে, ওই মনিটরে।
ওই জায়গায় যেমনে যেমনে সেট করা হয় এনে এমনি কাজ করে।
হ্যাঁ, তারপরে এখন দেন আমাদের কমান্ড দেন, মানে এটা আজকে এখন যে কাজটা করবেন সেটা দেন, আপনাকে বিরক্ত করবো না।
এই যে এটাই চলবো এখন, এটা তো দেখা যাবে না, অনেক ছোট্ট তো।
কমান্ড দিয়ে দিচ্ছেন? কমান্ড দিয়ে দিচ্ছেন?
ওনে আছে, আমি দেখাইতে পারবো না, সমস্যা নেই।
আচ্ছা, এখন কি মেশিন চলবে?
হ্যাঁ, এখন চলবে,
মেশিন চালান দেখি, আমরা কমান্ডটা দেখি।
অনেকটাই সহজ হয়েছে। এটা যখন ছিল না তখন অনেক কাজ হাতে করা লাগতো, মানে টাইম বেশি লাগতো আর কি, তো খরচও বেশি পড়তো।
হ্যাঁ, মানে কিরকম, মানে আপনি যদি বলেন যে আগে ডিজাইন করতে কত টাইম লাগতো আর এখন ডিজাইন করতে কত টাইম লাগে?
যেমন দেখা গেছে এরকম একটা দরজা হাতে করতে গেলে মিনিমাম দুইজন লোকের তো একদিন লাগার কথা নাকি, তো এটা এমনিতেই 3 ঘন্টার মধ্যে হয়ে যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে একদিনের কাজ, দুইজন লোকের একদিনের কাজ 3 ঘন্টা হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, 3 ঘন্টা হয়ে যাইতেছে।
তো এতে করে কি আসলে যারা আগে পরিশ্রম করতো শ্রমিক, তাদের সংখ্যা কি কমে গেল কিনা?
তাদের সংখ্যা কমে গেছে না, এমনিতে হাতের কাজ তো কমে নেই, হাতের কাজ তো অলওয়েজ সুন্দর মেশিনের কাছ থেকে।
মানে মেশিনের থেকে হাতের কাজ সবসময় সুন্দর এখনো।
হ্যাঁ, সুন্দর হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তাই মেশিনের মধ্যে আবার মানে ভাগ আছে কয়েকটা, যেমন 2D আছে, RID আছে, 3D আছে। যেটা 3D ওইটা একটু সুন্দর হয়, ওইটা হাতের কাজের থেকেও সুন্দর। তো ওইটাতে আবার টাইম বেশি লাগে।
হাতের কাজ।
যেমন এই দরজা 3D করতে গেলে এটা একদিন সময় লাগবে মেশিনে চললে, তো ওইটা তাই হাতে করতে গেলে 3D করলে এসে আরো সুন্দর হয়, হাতের দিকে ফিনিশিং সুন্দর হয়।
আচ্ছা, আগে আপনি কতদিন ধরে এখানে আছেন?
আমি আমি এনে আছি হলো 6.5 মাস, 6 মাস হইব, 6 মাস ধরে।
6 মাস। আপনি আসার আগে থেকে এই মেশিন এখানে আছে?
হ্যাঁ, আমি আসার আগের এক থেকে এক মাস।
আচ্ছা, এই মেশিনটা খোঁজ কিভাবে মানে পেলো আর কি আপনাদের মালিক? যারা স্মার্ট ফার্নিচার বানায় তারা এখন এগুলো ব্যবহার করে।
অনেকেই ব্যবহার করে, প্রায় 80% ফার্নিচারের।
আচ্ছা, যদি নষ্ট হয়ে যায় তখন কি, মানে মাঝে মধ্যে ধরেন কারেন্ট চলে গেল, হ্যাঁ, তো কারেন্ট চলে গেলে যখন কমান্ড দিয়ে রাখেন তখন কি হয়, মানে জিনিসটা কি সেভ রাখে?
হ্যাঁ হ্যাঁ, মানে এটা কারেন্ট চলে গেলে বলতে কারেন্ট চলে গেলে এটা জায়গায় বন্ধ হয়ে জায়গা, তো জায়গায় বন্ধ হয়ে গেলে ওই জায়গা থেকে আবার সিস্টেম আছে কিছু কিছু অল অ্যাক্সেস একটা অপশন আছে, ওইটা দেওয়া লাগে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইটা দিলে মেশিনটা একটা সাইডে আয়, এটা যেন সেট করার পরে ওন থেকে আবার ইয়া করলে এই যে কিবোর্ড প্রেস করলে আবার F7-এ অর্জুনে যায়, তাই অর্জুন থেকে আবার মানে আগের জায়গা থেকেও চালানো যায় চাইলে।
আচ্ছা, এই জিনিসটা আপনি আগে চালাইছেন?
হ্যাঁ চালাইছি আগে।
কিভাবে শিখলেন জিনিসটা? প্রথম প্রথম যখন আসে তখনকার অভিজ্ঞতা বলেন।
প্রথম প্রথম অভিজ্ঞতা বলতে আমার ভাই, এক ভাই কাজ করতো, প্রায় 2 বছর ধরে কাজ করে খাগড়াছড়িতে, তাই ওনার থেকেই শিখে আর কি এই কাজটা।
কোন জায়গায়? আচ্ছা, এই খাগড়াছড়িতেও পর্যন্ত এই মেশিন পৌঁছে গেছে।
অনেক জায়গায়, অনেক জায়গায় বাংলাদেশে প্রায়
কিরকম মেশিন আছে? এই মেশিন বাদেও আরো কি কি মেশিন কাজকে সহজ করে?
এই মেশিন, এটা হচ্ছে যে CNC router machine.
CNC router machine. আচ্ছা, তো এই মেশিন যখন এই মেশিন এই টাইপের আর কত রকমের মেশিন আছে বাংলাদেশে?
এই টাইপের মেশিন যেমন আছে টিপসন প্লাস আছে, ইয়া এটা তো টিপসন প্লাস, এরপরে ইয়া বেস্টের আছে, পরে মনপড়া এমজি মেশিনারিজ আছে, এরপরে WTS আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই মেশিনগুলো সবচেয়ে দামি মেশিন কোনটা কাঠ কাটার, মানে এই ডিজাইন করার?
সবচেয়ে ব্র্যান্ড তো চাইলে যার যার ব্র্যান্ডের দেখায় দামি করতে পারে, তাই বাংলাদেশের মধ্যে মনে হয় সম্ভবত WTS এরটা দামি আছে।
ওটার দাম কত
ওইটার দাম মানে এক একটা কোয়ালিটির এক এক দাম।
আপনি জানেন? কত মানে আপনি বলেন যেটা
আমি জানি বলতে 15 লাখ 16 লাখ টাকার মধ্যে আছে।
15 লাখ 16 লাখ টাকা। তো একটা মেশিন মানে লাইফ টাইম কতদিন যায় আসলে?
লাইফ টাইম কতদিন যায় বলতে এটার মানে এটা শেষও আমি দেখি নাই, এটা শুরুটাই দেখছি আর কি।
মানে সে এটা কোনো মানে কিনে আনলে আসলে লাভ, মানে শ্রম, মানে শ্রমটা মানে সময়টা কম লাগে।
লাভ বলতে কাজ থাকলে লাভ, হ্যাঁ প্রতিদিনে 3,000 4,000 টাকার কাজ করা যায় যদি কারেন্ট থাকে, কাজ থাকে দোকানে। তো এটাই চলতেছে এখন মেশিনে।
আগে যেগুলো, আগের দিনে যেগুলো হচ্ছে খাতা কলমে লেখে, মানে খাতা কাগজে বা নকশা ছাপ করে লিখে রাখতো, সেগুলো এখন কম্পিউটারাইজড ডিজিটাল হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ এগুলো এখন কম্পিউটার ডিজিটাল হয়ে গেছে। এটাই কেন বিভিন্ন ডিজাইন আছে, দরজার ডিজাইন,
আচ্ছা, এই একটা দরজা ডিজাইন করতে আপনারা কত টাকা নেন? মানে মানে কত খরচ হয়?
একটা দরজার ডিজাইন
মানে দরজা আপনাদের কাছে কি কি মানে দামি, কত দামের দরজা আছে? সবচেয়ে টেকসই কাঠের দরজা কোনটা?
সেগুন কাঠ, সবচেয়ে টেকসই কাঠ হচ্ছে সেগুন কাঠ। সেগুন কাঠের দরজা ভালো, এটা মানে এমনিতে গুনে টুনেও ধরে না, যায় অনেকদিন। তো যেটা চলতেছে ওটা হচ্ছে কড়ি কাঠ।
আচ্ছা, আপডেট থাকতে হয়।
দেখা হয় ইউটিউবে অবশ্যই, সবসময়ই দেখি।
আপনি দেখেন, মানে ফলো করেন, মানে ইন্টারনেটে সবসময় ফলো করেন।
হুম।